ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন বা আইপিইউ সারা পৃথিবীর একশো তেরাশিটা দেশের জাতীয় পার্লামেন্টের প্রতিনিধিত্ব করে। ফর ডেমোক্রেসি ফর এভরিওয়ান এই মোটো নিয়ে আজ থেকে একশো ছত্রিশ বছর আগে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে। চড়াই উতরাই পার হয়ে বাংলাদেশও এর সদস্য হয়েছে। গত তেইশে অক্টোবর জেনেভাতে অনুষ্ঠিত আইপিইউ গভর্নিং কাউন্সিলের সভায় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে বাংলাদেশের সংসদ সদস্যদের বর্তমান মানবিক অবস্থা, মানবাধিকার নিয়ে আলোচনা হয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রাথমিকভাবে জনাব সাবের হোসেন চৌধুরী, জনাব ফজলে করিম চৌধুরী, জনাব হাবিবে মিল্লাত, জনাব আসাদুজ্জামান নূর, জনাব মোশাররফ হোসেন এবং জনাব মোহাম্মদ ফারুক খানের আবেদনের পরিপ্রেক্ষিতে গত এক বছর আগে এই ইনভেস্টিগেশনটি শুরু হয় এবং তৎপরবর্তীকালে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশে আমি গ্লোবাল সেন্টার ফর ডেমোক্রেটিক গভর্নেন্সের সভাপতি হিসাবে অফিসিয়ালি একশো বাইশ জন সংসদ সদস্যকে আটক করা হয়েছে, যারা মাসের পর মাস ধরে কারাগারে আছেন, জামিন পাচ্ছেন না, জামিন পেলেও যাদেরকে আবারও গ্রেপ্তার করা হচ্ছে অথবা জেল গেটে হেনস্থা করা হচ্ছে অথবা জামিন উচ্চ আদালতে স্থগিত করা হয়েছে। এ ব্যাপারে অভিযোগ করার পরিপ্রেক্ষিতে গত তেইশ তারিখ আইপিইউ গভর্নিং কাউন্সিল কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করে এবং সিদ্ধান্তগুলির মধ্যে তারা উল্লেখ করে যে যদিও একশো চব্বিশ জন সংসদ সদস্য আটক আছেন, তাদের মধ্যে ইতিমধ্যেই একজন সংসদ সদস্য, যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, জনপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, বারবার নির্বাচিত সংসদ সদস্য নুরুল মজিদ হুমায়ুন, তিনি বিনা চিকিৎসায় এবং মানসিক নির্যাতনে এই বয়সে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। একশো চব্বিশ জনের মধ্যে আট জন প্রাথমিকভাবে জামিন পেয়েছেন, পনেরো জন মহিলা সহ বাকি সংসদ সদস্যরা এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে আছেন, তারা জামিনের থেকে বঞ্চিত হচ্ছেন। এগুলো বিবেচনা করে বিশেষ করে কিছু সংসদ সদস্য যারা আছেন, যারা বর্তমানে দেশ ছাড়া বা যারা দেশের মধ্যেও গৃহহারা, তাদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয় এবং তারা দশটি রিকমেন্ডেশন দিয়েছে। এই দশটি রিকমেন্ডেশনের মধ্যেই প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে যে যদিও অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার বারবার সুশাসন, এবং সকলের জন্য সুবিচারের কথা বললেও আইপিইউ থেকে বারবার যোগাযোগ করা সত্ত্বেও তারা এখন পর্যন্ত তাদের কোনো উত্তর দেয়নি বা কোনো তাদের সাথে যোগাযোগ করেনি। এ ব্যাপারে আইপিইউ দুঃখ প্রকাশ করেছে, খুবই ভদ্রভাবে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আপনারা তো জানেন বিদেশি সংগঠনগুলো সাধারণত ভদ্রভাবে সিদ্ধান্ত নিয়ে থাকে, কিন্তু তার পিছনে অনেক কিছু থাকে। এরপরে আরেকটি কথা তারা বলেছে যে আইনি প্রক্রিয়া পর্যবেক্ষণ করার জন্য, বিশেষ করে আইসিটি কোর্টের আইনি বিচার পর্যবেক্ষণ করার জন্য তারা একটি নিরপেক্ষ পর্যবেক্ষণ টিম পাঠানোর দায়িত্ব নিয়েছিলেন। তাদেরকে বিভিন্নভাবে যে তারিখে তারা আসতে চেয়েছিলেন তারও ছয় সপ্তাহ পর ভিসা দেওয়া হয়েছে, তারা যাতে না আসতে পারে। পরবর্তীতে তারা আবারও ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছে এবং জানিয়েছে যে আমাদের নিরপেক্ষ দল আসবে, আইসিটির বিচার ব্যবস্থা দেখবে, বিভিন্ন সংসদ সদস্য কেন গ্রেপ্তার আছে তাদেরকে দেখবে, জেলে যেয়ে তারা কেমন পরিবেশে আছে তা দেখবে এবং এই জন্য তারা ভিসা চেয়েছে। কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো কোনো উত্তর দেওয়া হয়নি। যে চারজন সংসদ সদস্য এই অ্যাপ্লিকেশনটি করেছেন, যারা বর্তমানে জেলে রয়েছেন, জনাব ফজলে করিম চৌধুরী, আসাদুজ্জামান নূর, জনাব মোশাররফ হোসেন, জনাব মোহাম্মদ ফারুক খান, তাদের আটকের ভয়াবহ পরিস্থিতি, তাদের বয়স বিবেচনা এবং তাদের চিকিৎসা ব্যবস্থা বিবেচনা করে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা বলেছে বাংলাদেশের আইন অনুযায়ী, বাংলাদেশের নীতি অনুযায়ী তাদেরকে যেন তাদের পছন্দনীয় ডাক্তার দিয়ে চিকিৎসা করা হয় এবং তাদের জন্য কেস বাই কেস ভিত্তিতে জামিনের ব্যবস্থা করা হয়। সাথে সাথে যে পদক্ষেপগুলো বাংলাদেশ সরকার গঠন করেছে সেই পদক্ষেপগুলো যেন আইপিইউকে অবহিত করা হয়। এছাড়াও তারা বলেছেন চার নম্বর সিদ্ধান্তে মামলায় অভিযুক্ত ছয়জন সংসদ সদস্য ন্যায্য বিচারের অধিকার রাখে। এখানে একশো চব্বিশ জনের কথাই বলা আছে, তবে যেহেতু ছয় জন দরখাস্ত করেছে সেই জন্য স্পেসিফিক্যালি ছয় জনের কথা বলা আছে। সেই সাথে অভিযোগের তীব্রতা এবং প্রকৃতি যেটি তারা লক্ষ্য করেছে তাতে এই ছয় জনের মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা প্রত্যেকেই আওয়ামী লীগের প্রাক্তন সংসদ সদস্য। ফৌজদারি মামলা শুরু ও বিস্তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে এমন অভিযোগের বিষয়ে তারা অনুরোধ করেছেন আন্তর্জাতিক ন্যায্য বিচারের মানদণ্ডে প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে এই মামলাগুলি সুষ্ঠু স্বাধীনভাবে পরিচালনা করতে নিশ্চয়তা দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে তারা আহ্বান জানিয়েছেন। পরবর্তীতে তারা জানিয়েছেন বর্তমান সম্মিলিত মামলায় আসন্ন আদালতে নিরপেক্ষ বিচার পর্যবেক্ষণ করার জন্য তারা পূর্ণ সহযোগিতা করার আশ্বাস প্রদান করেছেন এবং তারা বলেছেন তারা এই জন্য পর্যবেক্ষণ টিম পাঠাতে চান, এজন্য তাদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ এবং সঠিক সময় দেওয়া হয় এবং মামলাটির বিচারিক প্রক্রিয়া এবং বিচারের তারিখ যেন তাদেরকে জানানো হয়। ছয় নম্বর সিদ্ধান্ত রয়েছে নির্বাহী বিচারিক ক্ষমতা প্রয়োগের জন্য দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের সাথে, অর্থাৎ যারা এই মামলাগুলো পরিচালনা করছেন সেই কর্তৃপক্ষের সাথে এবং তারা জেল কর্তৃপক্ষের সাথে এবং যারা দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন কর্তৃপক্ষ রয়েছে সকলের সাথে তারা দেখা করে এই মামলাগুলো সম্বন্ধে তারা জানতে চান এবং তারা জানতে চান আটক ব্যক্তিদের সাথে দেখা করে তাদের মতামত এবং তারা এজন্য সরকার সহযোগিতা করবে বলে তারা সেই আশা পুনর্ব্যক্ত করেন। সংশ্লিষ্ট জাতীয় কর্তৃপক্ষ পূর্ণ সহযোগিতা করবে এবং মিশনটি দ্রুত ও প্রযোজ্য জাতীয় আন্তর্জাতিক মান অনুসারে এই মামলার সন্তোষজনক সমাধান খুঁজে পাবে বলে সহায়তা করবে। অর্থাৎ আন্তর্জাতিক কর্তৃপক্ষ এই মামলাটিকে আন্তর্জাতিক মানে যাতে সহজে এবং দ্রুত করার জন্য যে প্রয়োজনীয় সহযোগিতা সেটি করবেন এবং তারা পূর্ণ সহযোগিতা করবেন। সাত নম্বর সিদ্ধান্তটি খুবই গুরুত্বপূর্ণ। তারা বলেছেন যে বর্তমান মামলাটি উপস্থাপিত বিষয়গুলি বাংলাদেশের বৃহত্তর ও জটিল পরিস্থিতির অংশ, যা শেষ পর্যন্ত কেবল বাংলাদেশিদের প্রকৃত ও সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে সমাধান করে যেতে পারে। তারা কিন্তু কোনো ইন্টারফেয়ার করতে চায় নাই, তবে তারা যেটি বলেছে সকল প্রাসঙ্গিক রাজনৈতিক নেতাদের দায়িত্বশীলতা এবং সৎ বিশ্বাসের সাথে কাজ করার জন্য এবং রাষ্ট্রের আন্তর্জাতিক মানবাধিকারের বাধ্যবাধকতার সাথে সম্পূর্ণ সঙ্গতিভাবে অংশগ্রহণমূলক, স্বচ্ছ ও অহিংস উপায়ে একটি নূতন চুক্তি প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য ও ফলাফল ভিত্তিক রাজনৈতিক সংগ্রাম অতি বিলম্বে শুরু করা দরকার। তার জন্য তারা জোরালোভাবে আহ্বান জানায়। আর দু হাজার ছাব্বিশ সনের প্রথম দিকে ঘোষিত অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি ও সংক্ষেপ নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের প্রতি সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা আহ্বান জানান। তারা আরো উল্লেখ করেছে এই নির্বাচন যেন সকল পক্ষের জন্য গ্রহণযোগ্য হয় এবং তারা এটাও বলেছে এ ব্যাপারে কোনো সহযোগিতা করলে আইপিইউ তারা সহযোগিতা করার জন্য রাজি আছেন। যেহেতু নির্বাচনটি খুব নিকটে, এই জন্য কিভাবে নির্বাচনটি অতি দ্রুত সম্পন্ন করার জন্য সহযোগিতা করা যায় তারা বাংলাদেশ সরকারের কাছে জানতে চেয়েছে। তারা স্মরণ করিয়ে দিয়েছে আইপিইউর গঠনতন্ত্র সর্বজনীন ঘোষণাপত্রে যেমন গণতন্ত্রের অনুশীলনের মূল উপাদান হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন, জনগণের ইচ্ছা প্রকাশের সুযোগ করে দেওয়া, সর্বজনীন, সমান ও গোপন ভোটাধিকারের ভিত্তিতে সকল ভোটার সমতা, উন্মুক্ততা ও স্বচ্ছতার ভিত্তিতে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন এবং তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন বা আশা প্রকাশ করেন অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ আওয়ামী লীগ সহ, আবার বলছি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের প্রার্থী এবং তার সমর্থকরা অন্যান্য দল ও তার সমর্থকদের সাথে সমানভাবে জনসাধারণের বিষয় পরিচালনায় অংশগ্রহণে তাদের মৌলিক অধিকার সম্পূর্ণভাবে প্রয়োগ করতে সক্ষম হয় তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এ ব্যাপারে আইপিইউ সেক্রেটারি জেনারেল কে দায়িত্ব দেওয়া হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই রেজলিউশনটি পৌঁছানোর জন্য। সর্বশেষে আইপিইউ সিদ্ধান্ত নিয়েছে এই মামলাগুলোর পর্যবেক্ষণ প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য। আপনারা একটা ব্যাপার খেয়াল করুন, বাংলাদেশের অরাজক পরিস্থিতি, আইন শৃঙ্খলা তলানিতে পৌঁছে গেছে, বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা নেই। অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থার মধ্যে সারা বিশ্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আস্থা হারিয়ে ফেলেছে। তারা এখন নিরপেক্ষ প্রতিনিধি পাঠাতে চায়, আর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তার অবস্থান দুর্বল করছে তাদেরকে বাধা দিয়ে। কতজনকে বাধা দিয়ে রাখবেন? এভাবে বাধা দিয়ে আর যাই হোক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমরাও আশা করব ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের আহ্বানে সাড়া দিয়ে আপনারা প্রয়োজনীয় সহযোগিতা করবেন।